আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ, আপনারা দেখছেন Krishi Premik চ্যানেল। এখানে আমরা কৃষি, পশুপালন ও নতুন তথ্য নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যারা নতুন ফার্ম দিতে চান, ফার্মের কাজ শুরু করতে চান, তাহলে আপনাদেরকে সর্বপ্রথম এটাই বলি যে আপনারা ভালোভাবে চিন্তা করে পরিকল্পনা করে তারপর ফার্ম দেন, না হলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হতে পারেন। দেখা গেল যে আপনি ফার্ম দিতে মন চাইলেও আপনি ফার্ম দিয়ে ফেললেন, তো ফার্মের কাজের প্রতি আপনার তেমন একটা গুরুত্ব থাকলো না, তারপর কিন্তু আপনার লসের সম্মুখীনটা দেখা দিতে পারে। তো আপনি প্রথমে হচ্ছে আপনি যে ফার্ম দিতে চান, তাহলে ফার্মের চিন্তা করা দরকার যে আপনি কি ফার্মের কাজগুলো কি সঠিকভাবে করতে পারবেন কি না। যদি ফার্মের কাজগুলো না করতে পারেন তাহলে কিন্তু আপনার ধীরে ধীরে ফার্মটা লো হয়ে যাবে। তো আপনারা যে দুইটা গরু দেখছেন, এটা এই দুইটা গরু হচ্ছে আমার খালামণির গরু, অস্ট্রেলিয়ার গরু। তো ওনারা হচ্ছে অন্য অন্য কাজের কারণে গরুর পিছে সময় দিতে পারে নাই, যার কারণে হচ্ছে গরুগুলা যেমন থাকা দরকার তেরকম নাই। তো আপনাকে হচ্ছে একটা জিনিস দিয়ে বুঝাই। তো আপনি হচ্ছে পূর্বে ধরেন মনে করেন যে আপনি পূর্বে একখানি জমিনে কৃষি কাজ করতেন, তো এখন হচ্ছে বর্তমানে আপনি পাঁচখানি জমিনে কৃষি কাজ করতেছেন। তো আপনি পূর্বে একখানি জমিনে কাজের পিছে যে শ্রম দিতেন, এখন পাঁচখানি জমিনে কাজের পিছে একই শ্রম দেন, তাহলে কি আপনার প্রফিটটা যেরকম আসার কথা ওরকম কি আসবে? অবশ্যই আসবে না। কারণ হচ্ছে একখানি জমিনে আপনি যে শ্রম দিতেন সেটা ভাগ করে পাঁচখানি জমিনে দিচ্ছেন, কিন্তু কথা ছিল পাঁচখানি জমিনে আরও চার গুণ বেশি শ্রম দিতে হবে, তাহলে আপনার প্রফিটটা ঠিকমতো পাওয়ার আশা করতে পারেন। তো আমি হচ্ছে পড়ালেখার পরে কোনো চাকরি বাকরি করব না, ইনশাল্লাহ ফার্ম দিব। তো আমার হচ্ছে এরকমই একটা গরু ফার্ম দেওয়ার খেয়াল আছে, আপনারা দোয়া করবেন আমার জন্য। আর এই জন্যই দেখেন গরুগুলাকে আমি গোসল করাইছি। তো হচ্ছে গরুগুলার কালার হচ্ছে গোসল ঠিকমতো গোসল করাইলে গরুর কালার ফুটটা ওঠে। তো এই যে দেখেন আমি অনেক চেষ্টা করছি, তো এগুলা হচ্ছে গরুর পশমের সাথে লাইগা গেছে, যার কারণে হচ্ছে ছুটাইতে পারি নাই, ভালো করে গোসল করাইতে পারি নাই। তো এরকম গরুগুলাকে হচ্ছে সকাল বিকাল দুই টাইম গোসল করাইলে গরুর কালার সুন্দর দেখা যায়। তো আপনার গরুর যত্ন করার প্রথম কাজ হচ্ছে দৈনন্দিন গোসল করানো। এই যে দেখেন ঠিকমতো গোসল না করার কারণে সাদা রং থেকে লালচে কালার হয়ে গেছে। আর এই দোনোটা গরু হচ্ছে বিক্রি করে ফেলবে, এগুলোর দাম কত হতে পারে কমেন্টে বলে যাবেন। তো সর্বশেষ কথা হচ্ছে সঠিক পরিচর্যা আর আপনার কাজের প্রতি গুরুত্ব। তো আপনার যেহেতু নিজের কাজ, গুরুত্ব না দিলে দিন শেষে দেখা যাবে আপনারই লস হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।